সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ইরানে আগ্রাসন চালালে প্রতিশোধ নিতে ইসরায়েলি সব লক্ষ্যবস্তুতে চিহ্নিত করা আছে, তথ্য আব্বাস আরাকচির। বাসভবনে ড্রোন হামলা চালিয়ে হত্যা চেষ্টা, ইরানকে দুষ্টের নেতানিয়াহু। আমার বাড়িতেই হত্যা করা হয় সিনওয়ারকে, বাস্তুচ্যুত ফিলিস্তিনি। দক্ষিণ লেবাননে অর্ধশতাধিক জায়গায় ইসরায়েলের হামলা। দেশীয় প্রযুক্তিতে তৈরি নতুন রকেট সিস্টেম M80 উন্মোচন করল হিজবুল্লাহ। মিয়ানমারে বৌদ্ধ ও খ্রিস্টানদের সঙ্গে হাত মিলিয়েছে মুসলিম ফ্রন্ট। এবং সাত সকালে বিস্ফোরণের কাঁপল দিল্লি, বিজেপিকে দুষছেন মুখ্যমন্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি শাজিয়া। ইরানে আগ্রাসন চালালে প্রতিশোধ নিতে ইসরায়েলি সব লক্ষ্যবস্তু চিহ্নিত করা আছে, তথ্য আব্বাস আরাকচির। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি ইরানের ওপরে কোনো রকমের হামলা চালায় তাহলে ইরান ইসরায়েলের যেসব জায়গায় পাল্টা হামলা চালাবে তা সব চিহ্নিত করা আছে। শনিবার তুরস্কের সরকারি টেলিভিশন চ্যানেল NTV-কে দেয়া এক সাক্ষাৎকারে আব্বাস আরাকচি এসব কথা বলেন। ইহুদিবাদী ইসরায়েল ইরানের উপর হামলা চালাবে বলে গত কয়েকদিন ধরে লাগাতার হুমকি দিয়ে আসছে। তিনি সুস্পষ্ট করে বলেন, ইরানের ওপরে কোনো ধরনের হামলা মানেই সমস্ত রেড লাইন ক্রস করা। আমরা কোনো মতেই বিনা জবাবে পার পেতে দেব না। ইরানের পরমাণু স্থাপনা অথবা এ ধরনের কোনো হামলা হলে তার প্রয়োজনীয় জবাব দেবে ইরান। আব্বাস আরাকচি আরো বলেন, আমরা ইসরায়েলের সমস্ত লক্ষ্যবস্তু চিহ্নিত করেছি এবং একই ধরনের হামলা তাদের ওপরেও চালানো হবে। গত ১ অক্টোবর ইরান ইসরায়েল সামরিক ও বিমান ঘাঁটি এবং গোয়েন্দা সংস্থার সদর দপ্তরে যে হামলা চালিয়েছে সে কথাও উল্লেখ করেন আরাকচি। ওই হামলায় শতকরা ৯০% ক্ষেপণাস্ত্র ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হানে। তবে ইরান ওই হামলা শুধুমাত্র সামরিক অবস্থানে চালিয়েছে, কোনো অর্থনৈতিক বা বেসামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করেনি। বাসভবনে ড্রোন হামলা চালিয়ে হত্যা চেষ্টা, ইরানকে দুষলেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবন লক্ষ্য করে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। তবে যখন এই হামলা চালানো হয় তখন ওই ভবনে নেতানিয়াহু ছিলেন না। এই হামলা ও হত্যা চেষ্টার জন্য ইরানকে দোষারোপ করেছেন তিনি। যদিও লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই হামলা চালিয়েছে বলেও মনে করা হচ্ছে। রোববার ২০ অক্টোবর এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, উত্তর ইসরায়েলের সিজারিয়া শহরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবন লক্ষ্য করে ড্রোন হামলার কয়েক ঘন্টা পরে নেতানিয়াহু একটি বিবৃতি দিয়েছেন। সেখানে তিনি বলেন, আমাকে এবং আমার স্ত্রীকে হত্যা করার জন্য ইরানের প্রক্সি হিজবুল্লাহর প্রচেষ্টা মারাত্মক ভুল। তিনি আরো বলেন, আমি ইরান ও তার প্রক্সিদের এবং তার অশুভ অক্ষকে বলছি, যারা ইসরায়েলের নাগরিকদের ক্ষতি করার চেষ্টা করবে তাদেরকে চড়া মূল্য দিতে হবে। এদিকে এই বিবৃতি জারি হওয়ার পরপরই নেতানিয়াহুর ঘনিষ্ঠ অজ্ঞাতনামা কূটনৈতিক সূত্র ইসরায়েলি মিডিয়ায় বলেছে, নেতানিয়াহুকে হত্যা প্রচেষ্টার পেছনে তারাও ইরানকে দায়ী বলে মনে করছেন এবং এই হামলার প্রতিশোধ নেওয়া হবে। এর আগে বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, শনিবার উত্তর ইসরায়েলি শহর সিজারিয়াতে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাড়ির দিকে ড্রোন হামলা চালানো হয়েছে। যখন এই হামলাটি চালানো হয় তখন প্রধানমন্ত্রী নেতানিয়াহু ওই ভবন কিংবা এর আশেপাশেও ছিলেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্টে দাবি করা হয়েছে, হামলায় যে ভবনটি আঘাত এনেছে সেটি নেতানিয়াহুর বাড়ির অংশ। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় কোনো আহতের খবর পাওয়া যায়নি এবং প্রধানমন্ত্রী ওই সময় বাড়িতে ছিলেন কিনা তা স্পষ্ট নয়। ইসরায়েলি সেনাবাহিনীর বরাত দিয়ে রয়টার্স বলছে, লেবানন থেকে উৎক্ষেপণ করা হয়েছিল ড্রোনটি, তবে এটি অন্য একটি ভবনে আঘাত হানে। সেই ভবনটিতে কি ক্ষয়ক্ষতি হয়েছে তাৎক্ষণিক তা স্পষ্ট হয়নি। একই সময়ে মোট 3টি ড্রোন ছোড়া হয়েছিল ইসরায়েলের দিকে, তবে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অন্য দুটি ড্রোন ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই ঠেকিয়ে দেয়। ওই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। ইসরায়েলি অ্যাম্বুলেন্স সার্ভিস এবং পুলিশ বলছে, উপকূলীয় শহর সিজারিয়ায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আর এই সিজারিয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর হলিডে হোম বা অবকাশকালীন বাড়ি রয়েছে। প্রসঙ্গত, গত চলতি মাসের শুরুতে ইসরায়েল বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। আর নেতানিয়াহুর বাড়িতে হামলার ঘটনা এমন এক সময় ঘটল যখন আগের হামলার জবাবে ইরানের বিরুদ্ধে পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। আমার বাড়িতেই হত্যা করা হয় সিনওয়ারকে, বাস্তুচ্যুত ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজার এক বাস্তুচ্যুত ফিলিস্তিনি বলেছেন, হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে যে বাড়িটিতে হত্যা করা হয়েছে সেটি তার। 15 বছর ধরে এই বাড়িতে তিনি বসবাস করে আসছিলেন। ইসরায়েলি হামলার মুখে চলতি বছরের মে মাসে বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হন। আশরাফ আবু তোহা নামের এই ফিলিস্তিনি ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc কে এসব কথা বলেন। জানান, তার বাড়ি ফিলিস্তিনের দক্ষিণ গাজার রাফা শহরে ইবনে সিনা সড়কে অবস্থিত। সিনওয়ারকে হত্যার ঘটনা নিয়ে ইসরায়েল যে ড্রোন ফুটেজ প্রকাশ করেছে তাতে আংশিকভাবে বিধ্বস্ত একটি ভবন দেখা যায়। ওই ফিলিস্তিনি জানান, দেখেই তিনি নিজের পরিত্যক্ত বাড়িটি চিনতে পারেন এবং হতবাক হয়ে যান। গত বৃহস্পতিবার 17 অক্টোবর গাজা ইসরায়েলি সেনাদের হাতে নিহত হন হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার। তাকে গত বছরের 7 অক্টোবর চালানো হামাসের হামলার মূল পরিকল্পনাকারী বলে মনে করে ইসরায়েল। সিনওয়ারকে হত্যার আগ মুহূর্তের একটি ড্রোন ফুটেজে প্রকাশ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ফুটেজে সিনওয়ারকে আংশিক বিধ্বস্ত একটি ভবনের ভেতরে একটি সোফায় বসে থাকতে দেখা যায়। আশরাফ bbc অ্যারাবিকের গাজা লাইফলাইন অনুষ্ঠানকে বলেন, খান ইউনুসে যাওয়ার জন্য তিনি গত 6 মে তার রাফার বাড়ি ছাড়েন। তখন রাফা থেকে লোকজনকে সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েল এবং হামাস যোদ্ধাদের বিরুদ্ধে অভিযান শুরু করে। আশা বলেন, তার মেয়ে প্রথমে তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত সিনওয়ারের জীবনের শেষ মুহূর্তে ধারণ করা ফুটেজটি দেখায়। মেয়ে বলে, এই ফুটেজে তাদের বাড়ি দেখা গেছে। প্রথমে মেয়ের কথা বিশ্বাস করেননি আশরাফ। পরে তার ভাই তাকে নিশ্চিত করেন বাড়িটি আসলেই আশরাফের। আশরাফ বলে তিনি ভালোভাবে ফুটেজ দেখে হতবাক হয়ে যান, বলে ওঠেন, আরে এ তো সত্যিই আমার বাড়ি। তবে বাড়িটিতে সিনওয়ার কেন গিয়েছিলেন, কিভাবে গেলেন সে সম্পর্কে কোনো ধারণা নেই বলে জানান আশরাফ। তিনি বলেন, এই ঘটনায় তাদের কোনো যোগসূত্র নেই আর তাদের কিছু করারও ছিল না। দক্ষিণ লেবাননে অর্ধশতাধিক জায়গায় ইসরায়েলের হামলা। দক্ষিণ লেবাননের অর্ধশতাধিক জায়গায় হামলা করেছে ইসরায়েল। রোববার 20 অক্টোবর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী রাতারাতি 50টিরও বেশি গ্রাম ও শহরে হামলা করেছে। এর মধ্যে নাবাতি শহরে অন্তত 7 বার আঘাত হেনেছে। এর মধ্য দিয়ে তৃতীয়বারের মতো নাবাতি শহরটির হামলার শিকার হলো। লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি বলেছে, ইসরায়েলি যুদ্ধবিমান দক্ষিণাঞ্চলের 50টিরও বেশি শহর ও গ্রামে হামলা করেছে। এতে বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকের হতাহতেরও খবর পাওয়া গেছে। তবে সংবাদ মাধ্যমটি সুনির্দিষ্টভাবে তার সংখ্যা উল্লেখ করেনি। লেবাননের রাষ্ট্রীয় গণমাধ্যমও সকালে হারেথ হরিক এবং হাদা এলাকায় ইসরায়েলি হামলার খবর দিয়েছে। হিজবুল্লাহর দক্ষিণ বৈরুতের শক্ত ঘাঁটি দাহিয়ে হতে ওই হামলা করা হয়। দেশীয় প্রযুক্তিতে তৈরি নতুন রকেট সিস্টেম M80 উন্মোচন করল হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য M80 anti personnel rocket system উন্মোচন করেছে। সংগঠনটির মিলিটারি মিডিয়া ইউনিট শনিবার একটি ভিডিও প্রকাশ করেছে এবং প্রথমবারের মতো M80 rocket system সক্রিয় করার ঘোষণা দিয়েছে। ভিডিওতে বলা হয়েছে, M80 rocket কার্যকরভাবে লঞ্চিং পয়েন্ট থেকে 3.3 কিলোমিটার দূরে অবস্থিত শত্রু সেনাদের লক্ষ্যবস্তু করতে পারে। হিজবুল্লাহ মিলিটারি মিডিয়া ইউনিট প্রকাশিত আরেকটি ভিডিওতে দেখা যায়, বর্বর ইহুদিবাদী সেনাবাহিনীর নৌঘাঁটি রাশাল নাকোরাকে লক্ষ্য করে এই রকেট দিয়ে হামলা করা হচ্ছে। বৈরুত ভিত্তিক আল মায়াদিন নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, M80 rocket system ভ্রাম্যমাণ এবং স্থির দুইভাবেই ব্যবহার করা যায়। এই রকেট সিস্টেমে 24টি লঞ্চ স্লট রয়েছে, যা থেকে একের পর এক 24টি রকেট ছোড়া সম্ভব। M80 rocket নিজেই একটি 80 মিলিমিটার ক্যালিবারের রকেট, যার দৈর্ঘ্য 95 সেন্টিমিটার এবং ওজন 10 কেজি। যদিও ওয়ারহেড তুলনামূলকভাবে ছোট, তবে উল্লেখযোগ্য ধ্বংস ক্ষমতার অধিকারী। প্রতিটি শেল 4750টি আলাদা স্টিলের বল দিয়ে তৈরি করা হয়েছে। এই রকেট খুবই প্রাণঘাতী এবং 35 মিটারের মধ্যে অবস্থিত শত্রুদের হত্যা করতে পারে।
মিয়ানমারে বৌদ্ধ খ্রিস্টানদের সঙ্গে হাত মিলিয়েছে মুসলিম ফ্রন্ট। 2021 সালে গণতান্ত্রিক সরকারকে ক্ষমতাচ্যুত করে মিয়ানমারের ক্ষমতা দখল করেছে দেশটির সামরিক বাহিনী। এরপর থেকে এই দেশটির বিভিন্ন অংশে জান্তা সরকারের বিরোধিতা করে প্রতিরোধ গড়ে তুলেছে জান্তা ভিত্তিক সশস্ত্র কিছু দল ও উপদল। মিয়ানমারের তানিনথারি অঞ্চলে সামরিক অভ্যুত্থানের বিরোধিতা করা বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে একটি নজিরবিহীন জোটও তৈরি হয়েছে। এই জোটের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল অঞ্চলটিতে মুসলিম কোম্পানি নামে পরিচিত একটি মুসলিম যোদ্ধা দল খ্রিস্টান ও বৌদ্ধ অধ্যুষিত কারণে ন্যাশনাল ইউনিয়ন বা কেএনইউতে যোগ দিয়েছে। এক প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, মিয়ানমারের গণতন্ত্রের জন্য সংগ্রামে কেএনইউ এখন গুরুত্বপূর্ণ ক্রীড়নক হিসেবে আবির্ভূত হয়েছে। এতে যোগ দেওয়া মুসলিম কোম্পানি নামের দলটিতে অন্তত 130 জন মুসলিম যোদ্ধা রয়েছেন। বর্তমানে তারা এমন একটি বৃহত্তর আন্দোলনে প্রতিনিধিত্ব করছেন যা মিয়ানমারের বিভিন্ন জাতি ও বিশ্বাসকে স্বীকৃতি দেয়। মুসলিম কোম্পানির নেতা মোহাম্মদ আইসার তিনি মনে করেন, জান্তা সরকারের দমন পীড়ন দেশের সব সম্প্রদায়কে প্রভাবিত করেছে। তাই তিনি এই বাহিনীর বিরুদ্ধে কার্যকর প্রতিরোধের জন্য সবার মধ্যে ঐক্য জরুরি। কেএনইউতে মুসলিম কোম্পানির যোগ দেওয়ার বিষয়টিকে তাৎপর্যপূর্ণ বলেও মনে করেন আইসার। বিষয়টি বর্তমান বিদ্রোহের অন্তর্ভুক্তিমূলক প্রকৃতিকে তুলে ধরেছে বলে জানান তিনি। সামরিক কর্তৃত্ববাদী শাসনকে ভেঙে দেয়াই এটির লক্ষ্য। বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা মুসলিম তরুণদের আকৃষ্ট করছে মুসলিম কোম্পানি। এ দলটির মধ্যে নারীরাও সক্রিয়। থান্টার নামে মুসলিম কোম্পানির 28 বছর বয়সী এক নারী সদস্যের সঙ্গে কথা বলেছিল আল জাজিরা। থান্টার জানিয়েছেন, 2021 সালে অক্টোবরে একজন যুদ্ধকালীন চিকিৎসক হিসেবে মুসলিম কোম্পানিতে যোগ দিয়েছিলেন তিনি। ঐতিহাসিকভাবে মিয়ানমারের মুসলিমদের অতীত খুবই যন্ত্রণাময়। বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ মিয়ানমারের মুসলিম সংখ্যালঘুরা প্রায় সময় প্রান্তিকতা এই বৈষম্যের শিকার হয়েছেন। মুসলিম ধর্মীয় বিশ্বাসকে প্রায় সবসময় দেশটির বৌদ্ধ সংস্কৃতির জন্য হুমকি হিসেবে দেখা হয়। এর ফলে দেশটিতে মুসলিম সম্প্রদায়গুলো প্রায় সময় জাতিগত নিধনের শিকার হয়েছে। দেশটির রাখাইন অঞ্চলে রোহিঙ্গাদের ওপর বর্বর নির্যাতন ও বিতাড়িত করার ঘটনার এসবেরই ধারাবাহিকতা। এর মধ্যে জান্তা বিরোধী প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে মুসলিম কোম্পানির যোগদান মিয়ানমারের বিভক্ত গোষ্ঠীগুলোর সংহতির একটি আশাব্যঞ্জক চিত্র হিসেবে আবির্ভূত হয়েছে। সাত সকালে বিস্ফোরণে কাঁপল দিল্লি, বিজেপিকে দুষছেন মুখ্যমন্ত্রী। ভারতের রাজধানী নয়াদিল্লির সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স বা সিআরপিএফ স্কুলের বাইরে রোববার সকালে একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে বিস্ফোরণের ফলে স্থানীয় ব্যক্তিদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। বিস্ফোরণের জন্য বিজেপিকে দুষছেন দিল্লির আম আদমি পার্টি বা আপ এর মুখ্যমন্ত্রী আতিশি মার্লেনা। বিস্ফোরণের খবর পেয়ে পুলিশ অগ্নি নির্বাপক দলের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান। ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি বা এফএসএল প্রাথমিক তদন্তে বলেছে, বিস্ফোরক উপাদানের সঙ্গে তাজা বোমার মিল রয়েছে। তবে বোমাটির ধরন সম্পর্কে বিস্তারিত জানতে পূর্ণাঙ্গ প্রতিবেদনের জন্য অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলো। বিস্ফোরণের সঙ্গে আপাতত সন্ত্রাসী কার্যক্রমের সম্পর্ক নেই বলে মনে হচ্ছে। তবে সূত্রগুলো বলছে, এফএস এর চূড়ান্ত প্রতিবেদনে পাওয়ার পরেই এ বিষয়ে স্পষ্ট ধারণা পাওয়া যাবে। দিল্লি পুলিশ এক বিবৃতিতে জানিয়েছেন, রোববার সকাল 4টা 45 মিনিটের দিকে দিল্লির রোহিণী জেলার প্রশান্ত বিহারে সিআরপিএফ স্কুলের বাইরে বিস্ফোরণের ঘটনা ঘটে। এলাকাটি ঘিরে রাখা হয়েছে। ঘটনাস্থলে দিল্লি পুলিশের সন্ত্রাস দমন ইউনিটের বিশেষ শাখা কাজ করছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, বিস্ফোরণের কারণে আশেপাশের দোকান ও রাখা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভাগ্যক্রমে এতে কেউ হতাহত হননি। ঘটনাস্থলে অপরাধ দমন বিভাগের এফএসএল দল ও বোমা নিষ্ক্রিয়কারী দলের পাশাপাশি জাতীয় তদন্ত দল বা এনআইএ এর সদস্যরাও কাজ করছেন। জাতীয় নিরাপত্তা গার্ড বা এনএসজি এর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। ভারতের সংবাদ সংস্থা বা এনআই এর এক প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণের জন্য বিজেপিকে দায়ী করেছে দিল্লির মুখ্যমন্ত্রী আতিশি মার্লেনা। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে লিখেছেন, দিল্লির আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণ দায়িত্বে কেন্দ্রীয় শাসক বিজেপির, কিন্তু বিজেপি তা না করে দিল্লি নির্বাচিত সরকারের দায়িত্ব পালনে প্রতিনিয়ত বাধা সৃষ্টি করছে। এ কারণে রোববার দিল্লির এই অবস্থা হয়েছে। দিল্লির আজকের অবস্থা মুম্বাইয়ের 1990 এর দশকের অপরাধ জগতের কথা স্মরণ করিয়ে দিচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।